দেখতে দেখতে এগারোটা দিন পার হয়ে গেল, ঠাম্মি আমাদের সবাইকে ছেড়ে চলে গেছেন। কিভাবে যে এই এগারোটা দিন পার করলাম সেটা বোঝানো মুশকিল। আজকে ঠাম্মির শ্রাদ্ধ। সকাল থেকেই বাড়ির সবাই এবং ঠাকুর মশাই শ্রাদ্ধের আয়োজন করছিল। একটা চেয়ারে পাশাপাশি ঠাকুরদা এবং ঠাম্মির ছবি রয়েছে। আমি কখনো ঠাকুরদাকে নিজের চোখে দেখিনি। আর এদিকে আনশু আর অভি সকাল সকাল ঘুম থেকে উঠে বসে রয়েছে। আনশু কিছু বুঝতেই পারছে না যে কি চলছে। আমাদের বাড়ির উঠোনে শুধুমাত্র সত্যনারায়ণ এবং বড় ঠাকুরের পুজো হয়, বাট আজকে ঠিক পুজোর মতন কি হচ্ছে আনশু সত্যিই বুঝতে পারছিল না। কিছুক্ষণ চুপচাপ বসে থেকে তারপরে ওর যেটা কাজ সেটা শুরু করে দিল। কিছুক্ষণ দৌড়াদৌড়ির পর আবার চুপ করে বসে থাকলো। আস্তে আস্তে হয়তোবা ও বুঝতে পারছে যে ওর বম্মা আর নেই, আর ফিরবেও না। শ্রাদ্ধের জন্য সবকিছু গোছানো হয়ে গেলে জেঠু এবং কাকু মিলে অন্য বংশের একজনের কাছ থেকে শ্রাদ্ধের অনুমতি চেয়ে শ্রাদ্ধ শুরু করলো। আসলে আমাদের ধর্মে শ্রাদ্ধটা করা হয় মৃত ব্যক্তির আত্মার শান্তি কামনার জন্য। শ্রাদ্ধের ফলে মৃত ব্যক্তি পৃথিবী থেকে সব মোহ মায়া ত্যাগ করে পরলোক গমন করতে পারে, এই জন্য তাকে অনেক কিছু উৎসর্গ করা হয়। এবার কিছু কিছু মানুষ ভিডিওটা দেখে বলবে যে এইসব ভিডিও করাও কি খুব দরকার ছিল, আবার কেউ কেউ বলবে মাত্র কিছু ভিউজের জন্য মানুষ কত কিনা করতে পারে। তাদেরকে আমি জানাচ্ছি যে আমি সবসময় ভিডিও করি না, যেটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়, যেটা আমার কাছে মেমোরি রাখার মতন মনে হয়, আমি শুধুমাত্র সেই ভিডিওগুলোই করি আর সেগুলোই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি। যাই হোক, যার মানসিকতা যেমন সে তো তেমন কথাই বলবে, ওসবে কান দিতে নেই। শ্রাদ্ধের মেন নিয়ম কিন্তু মৃত ব্যক্তির ছেলেদের পালন করতে হয়। যাদের ছেলে থাকে না তাদের বেলায় অন্য নিয়ম হয়। তো ফার্স্টে জেঠু আর কাকুরা এই নিয়মটা পালন করে, এরপরে জেঠিমা, কাকিমা আর পিসিরা এই নিয়মটা পালন করে, আর সর্বশেষে নাতি আর পুতিরা। নাতি পুতিদের ভেতর আমি না থাকায় তোমাদের হয়তো বা অনেকের কোশ্চেন থাকবে যে আমি কেন এখানে নেই। অ্যাকচুয়ালি ঠাম্মির সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, আর ঠাম্মি আমার আপন ঠাম্মি না হলেও কিন্তু আমার আপন ঠাম্মির থেকে অনেক প্রিয় একজন ছিলেন। যদিও আমি তার আপন নাতিপুতিদের থেকে একটু বেশি ভালোবাসা পেয়েছি, কারণ কি তারা কাজের সূত্রে বাইরে থাকতো আর আমি তো ঠাম্মির কাছেই থাকতাম, তাই তাদের থেকে হয়তো বা আমার একটু বেশি খারাপ লাগছিল। বাট কি আর করার, জন্ম যখন নিয়েছি তখন একদিন না একদিন আমাদের সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তবুও ঠাম্মি আমাদের ভেতর অনেক দিন ছিলেন, প্রায় একশো বছরের মতন। এই একশো বছরের মতন অনেক স্মৃতি আমাদের সাথে রয়েছে। যদিও আমি বেশি দিন পাইনি, মাত্র দশ বছরের মতনই ঠাম্মিকে পেয়েছিলাম, বাট অনেক স্মৃতি রয়েছে তার সাথে, অনেক মিস করব। আর খুব কাছের একজন বন্ধু ছিল, তো কাছের একজন বন্ধু হারালে কতটা কষ্ট লাগে, কতটা, যাই হোক তোমরা তো বুঝতেই পারছো।
শ্রাদ্ধ চলাকালীন বাড়ির কেউ আগুনও ধরাতে পারছিল না আর রান্নাও করতে পারছিল না, তাই বাড়ির সবাই ওয়েট করছিল যে শ্রাদ্ধর কাজ কখন শেষ হয়। আর এদিকে বুকুসোনা আর সুব্রত অনেক খিদেও পেয়ে গেছিল। সব শেষে পিণ্ডদান হলো আর শ্রাদ্ধটা শেষ হলো। এরপরে সবাই যার যার মতন রান্না করতে ব্যস্ত হয়ে গেল। সো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। Bye bye.